নবীজি বললেন যে তোমার উপরে আমি খুশি কি চাইবা চাও যা চাই বা চা যা চাই বাড়োটা আমনের লগে জান্নাতে রেফা চাই আপনার সাথে জান্নাতে থাকতে চাই এটা চাই আল্লাহ রসুল বললে নবীর সাথে জান্নাতে বেশি বড় চাইয়া আলতো ছোট করে যাও তুমি যে এরে बोलतेছেন তুমি আর ছোট করে যাও বেশি বড়টা চাইবে যে বড়টা চাইছে তারও ফিকির হলো আখিরাত আর যে ছোটটা চাইছে তারও ফিকির আখিরাত সাহাবী বলে রিফাত কফিল জান্নাত আমি আপনার রিফাত চাই জান্নাতে আপনার কাছে থাকতে চাই আল্লাহ রসুল বলে অন্য কিছু চাও সাহাবি কয়েক না যেটা চাইছি এইটাই দিবেন আপনি এইটাই চাই আমি এটা আমার দিতে আল্লাহ রসুল বলেন ঠিক আছে দিয়ে দিলাম কিন্তু কাছে যদি থাকতে চাও যদি বেশি কাছে আমার নিকটে থাকতে চাও তাহলে আলাইকা বিকাশ রাতে সুযোগ বেশি বেশি জীবনে সেজদা যত বেশি হবে তত আমার নিকটে থাকবো আমরা তো এই জিনিস বুঝি না এ কারণে আমরা নামাজ পড়ি না আমাদের নফল নামাজ নাই আমাদের তাহাজ নাই আমাদের আওয়ামী নাই আমাদের ফরজ আদায় নাই এই যুগের মুসলমানের নমাজ তো শুক্রবারের দূরাজ আপনারা না আপনার সবাই খুব ভদ্রলোক এই যুগে মুসলমানের নামাজ হলো ঈদের নামাজ অনেকেই আছে শুধু ঈদের নামাজ ছাড়া আর নামাজ পড়ে না আবার অনেকে আছে নামাজও পড়ে না কিন্তু মুসলমান জানাজাও পড়ে না আমি এক জানাজা গেছি জানাজা পড়াইছি আমি একটা চেয়ারে বইয়া রয়েছে পায়ের উপরে পা উঠায় ভদ্রলোক আমি ভাবলাম মাইয়ের তারে কাফেররাও মোহাম্বত করে দেবে জানা যায় কাফের হয়েছে আমি কাছে গেছি যে নাম গেছি নাম যা কইলো মুসলমানের নাম সুন্দর একটা নাম তাই বললাম ভাই জানাজা পড়লেন না কেন এ আপনারা হুজুর খালি পেশ লাগে জানাজা তো দুই জনে পড়লে সবার উপরে আদায় হয়ে যায় মানে হে আমার শিখায় আলাল কে এটা আমার উপরে জরুরি না আমার পক্ষ থেকে আপনারা পড়ছেন হয়ে গেছে ঠিক আছে আলাল কে হয়ে গেছে ঠিক আছে তো কিন্তু নবী যে জানাজার একটা সব ঘোষণা করছে অফার সেটা হলো একটা জানাজা কেউ পড়লে তাকে আল্লাহ এক উহুত পাহাড় পরিমাণ সব দান করবে সেটা কই পাইবে নাম নেই যে একটা জানাজা পড়বে

সেজদার দাগ হলে আল্লাহর প্রিয় হওয়া যাবে মায়ের দাগ হলে দলের প্রিয় হয় মায়ের দাগ একজন আমার কাছে এক কয় হুজুর আমার আপ দিছে নিয়ে কয় দেখছেন হুজুর এই যে গুলি এই যে গুলি ভিতরে আছে এই যে চাইনিজ কোরালের কোপের দাগ এই যে রামদার কোপের দাগ কয় হুজুর দশ বছর পরে বাইরেছি কি আপনি কি বিএমপি করেন জি হুজুর এই বড় নেতা মনে হয় কয় জি হুজুর দেন না ইংলিকে আমার মারছে আমি বাইরে থাকলে হুজুর আমারে মারা লাইতো দেন না কত মাইরের দাগ জানেন আপনি কি নিয়ত করছেন আপনি অনিতির শব্দ লিবেন না আপনি যে মারটা দিছে এটা শব্দ লিবেন না কিছু কয় তাই না এই ভালো আজান ভালো হইতেই পয়সা লাগে না গণতন্ত্র নামক কুফরি মতবাদের দাসত্বের দাগ লয়ের কবরে যাবে না একাত্মবাদ বিশ্বাসী আবেদের কিছু ইবাদতের দাগ দেহের ভেতরে লাগায় কবরে যা নমাজ কালাম পড়েন সেজদা দেন কপালে সেজদার দাগ লন হতে পারে সেজদার দাগের কারণে আল্লাহ কবর রাজাব মাফ করে হতে পারে সুতরাং যারা নমাজ পড়ে না যাদের দেহে সেজদার দাগ নাই সেজদার দাগ লও মধ্যে যেন সেজদার দাগ থাকে পায়ে যেন বস্তা নমাজ পড়তে দাগ থাকে কপালে যেন সেজদার দাগ হয় সাহাবীদের সবার কপালে সেজদার দাগ ছিল কারণ সাহাবীরা জানতো সেজদা বেশি আল্লাহ আল্লাহর রাসূলের কাসা কাসি বেশি ফি উজুহিহিম মিন আছারিস সুজুদ তাদের চেহারায় সেজদার দাগ ছিল কেন এত সেজদা দিত কারণ সিজদা দিলে জান্নাতের চাবি নবী নামাজ করলে জান্নাতের চাবি হইব সিজদা দিলে নবীর কাছে জান্নাতে থাকা যায় আখিরাতের ফিকির যে সাহাবী কয় আপনি রাতের লাঠিটা দেন এটা চাই আমি নবীজি লাঠি দিয়ে দেন সাহাবী এই চলে গেছে এটাকে মকমলের কাপড় দিয়ে পেঁচায়া আতুর গোলাপ মাখায়া এটা লইয়া বৈশা নিজের স্বজনদের ডাকছে ডাইকা নিজের ছেলে বলে আমি একটা বেআল মানুষ আমার আমল নাই আমল দিয়া রবের আজাব ঠেকানোর মতো আমল আমার নাই তবে আমার নবী আমার উপরে খুশি হইয়া এই লাঠিটা আমারে উপহার দিছে এই লাঠিটা আলমারিতে মকমলে পেচায়া রেখে দিলাম যেদিন আমার লাশ কবরে নামাইবা আমার কবরের লাশের সাথে লাঠিটা আমার সাথে দাফন করে দিবা এই লাঠি প্রমাণ করবে আমার নবী আমার উপরে খুশি নবীর হাতের লাঠি যে কবরে থাকে ও কবরে আল্লাহ আশা করা যায় আযাবের লাঠিড়াইব না আর নবীর লাঠি হাতে নিয়ে যদি দাঁড়াই এই লাঠি প্রমাণ করবে আমার উপরে আমার খুশি তো আমার আল্লাহ আমার উপরে খুশি হয়ে যাবে কবরে যাইবে না কবরের ফিকির কয় বেলা করছো দলের ফিকির তো অনেক করছো চান্দিকির তো অনেক করছো ইবাদতের ফিকির করছ কোন জায়গায় গেলে চান্দা লোয়া যায় ধান্দা করছো ভালো হয়ে যাও কারণ খানায় আসো মরতে হইবো কবরে যাইতে হইবো ঠিক কিনা দরকার আছে না নাই ইয়ার হোক ওয়াজের উদ্দেশ্য কি এই এত বড় সম্মেলনের উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো মানুষকে আখিরাতমুখী করা মানুষকে ইবাদতের দিকে ঘোরায়ে দেওয়া তার নজর কবরে ফায়া দাও তার নজর হাসরে ফায়া দাও বিচারের দিবসের দিকে ফালাই দেয় হ্যাঁ আল্লাহ পাকের গিরিফ থেকে বাঁচতে হবে দজল থেকে বাঁচতে হবে এটাই ঠিক যুদ্ধের ময়দান থেকে আল্লাহর রসুলের সামনে অনেকগুলো মহিলা কয়েদি গ্রেফতার হয়ে আসে হাদিসে আছে মহিলা কয়েদি অনেকগুলো গ্রেফতার হয়ে আসে এর ভিতরে একটা ধনী ঘরের মেয়ে আছে যার হিজাব নাই চেহারা

এই নারীর হিজাব কোথায় সাহাবিরা কয় আবার হিজাব কিসের আল্লাহর রাসূল বলে না ও হিজাব না পড়লে মুমিনদের ওর উপরে নজর পড়লে তাদের হৃদয়ের ভেতরে ঈমানের উপরে আক্রমণ হবে ওরে হিজাব পড়াও হিজাব কই কারণ কাছে হিজাব না চায়া আল্লাহর নবী সাইদুল মুরসালিনের কাছে হিজাবের কত গুরুত্ব আল্লাহর রসুল নিজের মোয়াজম চাদর যেটা গায়ে চাদর ছিল আল্লাহর নবী এই চাদর খুইলা সাহাবির হাতে দিয়া বলে এটা দিয়া ওর চেহারা মুখ ওর দেহ মুখমণ্ডল ঢেকে দাও নবীর চাদর নবী দিয়ে দিচ্ছে নবীজির গায়ের একটা চাদর মুশ্রিকের মাথায় যাইতেছে এটা দেখা